আসসালামু আলাইকুম। আজকের আবহাওয়াটা অন্যরকম, মাটি বালু উঠতেছে, গরমও পড়তেছে। চারদিকের অবস্থা খুবই শোচনীয়। মানুষের কাছে টাকা নাই, দোকানপাটে ব্যবসা ডাউন, কাস্টমার থাক বা যাক, কিন্তু কাস্টমার কম হোক অথবা বেশি হোক নাই হোক, কিন্তু লাইট তো চালাতে হয়, তারপর এসি তো চলতে হয়। এ হলো বর্তমান পরিস্থিতি। ধুলাবালি উঠতেছে, একটু বৃষ্টি হলে ভালো হইতো। চলতি শীতকালে বৃষ্টি কম হওয়ার কারণে চাই মানে আবহাওয়াটা সম্ভবত বেশি রুক্ষ হয়ে গেছে, গরম। এখন সকালবেলা যাইতেছি, ঠিক আছে, সহ্য করা না, প্রয়োজন মতো এসি চালাই, এসি বন্ধ কর আল্লাহ, তুই ছাড়া কাফের মুক্ত কর রে আল্লাহ, ইহুদ ছাড়া কাফের মুক্ত কর আল্লাহ, আল্লাহ ইহুদ ছাড়া কাফের প্রতিবন্ধী করে দিবে এগুলো। এই যে বিল্ডিং, টাকা আছে হয়ে গেছে, ক্যাশ টাকা দিয়ে কাজ করেছে, হয়ে গেছে শেষ। আল্লাহ টাকার ভাগ্য লক্ষ্মী, আল্লাহ সবাইকে ভালো রাখুক, ইহুদ নাসারা মুক্ত করুক। আসসালামু আলাইকুম।